আসসালামু আলাইকুম সম্মানিত বাগানি ভাই এবং বোনেরা, আশা করছি ভালো আছেন। আপনারা কি ফুল সহ আপেলের মাতৃকলমের গাছ নিতে চাচ্ছেন? দ্রুত যোগাযোগ করেন। আমাদের কাছে হিউজ পরিমাণে ফুল সহ আপেলের মাতৃকলমের গাছগুলো পেয়ে যাবেন। আমরা যদি আমাদের গাছগুলো দেখাই, দেখেন প্রতিটি গাছে কি পরিমাণে ফুল বের হচ্ছে, প্রতিটি গাছে শাখা প্রশাখা দিয়ে আমাদের প্রতিটি গাছে মুকুল বের হচ্ছে। আর আমাদের এই গাছগুলো এতটাই সুন্দর এবং প্রিমিয়াম, দেখেন আমাদের 100 গাছের মধ্যে 90% গাছে ইনশাল্লাহ ফুল চলে আসতেছে। যে এটা হচ্ছে কাশ্মীরি প্রজাতির আপেল, ফুল দেখলে বুঝতে পারবেন অলরেডি লাল কালার ফুল হয়ে গেছে। এরপরে কিন্তু দেখেন আমাদের ম্যাক্সিমাম গাছে কিন্তু ফুল বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত বাগানি, দেখেন কত পরিমাণ ফুল বের হচ্ছে আমাদের গাছগুলো দিয়ে ইনশাল্লাহ। আর এই সুন্দর সুন্দর আপেলের চারাগুলো পেতে যোগাযোগ করেন। সর্বোচ্চ ভালো ইউনিক প্রজাতির এই আপেলের মাতৃকলম গাছগুলো শুধু আমরাই দিচ্ছি সারা দেশ জুড়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি। আমাদের কাছে যে পরিমাণে গাছ রয়েছে এই পরিমাণ ফুলসহ আপেল গাছ বর্তমানে আমার মনে হয় না কার গাছ রয়েছে। ইনশাল্লাহ আর দেরি না করে আজই যোগাযোগ করেন। দেখেন এই গাছগুলো কতটা সুস্থ সবল এবং প্রিমিয়াম, এই গাছগুলো কতটা সুন্দর এবং সতেজ এবং সর্বোচ্চ উন্নত মানের বেস্ট ভ্যারাইটির বেস্ট কোয়ালিটির অরিজিনাল মাতৃকলমে চারা। প্রিয় সকল বাগানি ভাই এবং বোনেরা, সম্মানিত কাস্টমার ক্রেতা ভাই এবং বোনেরা, আর দেরি না করে আপনার শৌখিন বাগানকে আরও রঙিন করতে, আরও রাঙাতে আজই যোগাযোগ করেন সম্মানিত ভাই এবং বোনেরা সুন্দর সুন্দর গাছগুলো নিতে। ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।